এই মহিলা অনেক কষ্ট করে তার স্বামীর জন্য মোমো তৈরি করছিল, কিন্তু অফিসে দেরি হয়ে যাওয়ার কারণে তার স্বামী তাড়াহুড়া করে মোমোগুলো খেয়ে চলে যায়। কিন্তু এই মহিলা যখন একটি মোমো খেতে যায় তখন সেটি জোরে জোরে কান্না করতে লাগে। এটা দেখে মহিলা খুব ভয় পেয়ে যায়। তখনই হঠাৎ করে মোমোর ছোট ছোট হাত পা বেরিয়ে আসে। মোমোর এই নিষ্পাপ চেহারা দেখে মহিলার চোখে জল চলে আসে আর সে মোমোটিকে নিজের সন্তানের মতো যত্ন করতে শুরু করে। সে প্রতিদিন তাকে নিজের হাতে খাওয়াতো, এমনকি বাজারে যাওয়ার সময় তাকে সঙ্গে করে নিয়ে যেত। তারা একসাথে সময় কাটায় আর মোমো ধীরে ধীরে বড় হতে থাকে। একদিন বাজারে কিছু বাচ্চাকে খেলতে দেখে মোমো তাদের পেছনে দৌড়াতে শুরু করে, কিন্তু তার মা তাকে ধরে ফেলে। একদিন ইয়োগা করার সময় সে চুপি চুপি বাচ্চাদের সঙ্গে খেলতে যায়। তখন একটি ফুটবল এসে তার মাথায় লাগে আর তার মাথা চ্যাপ্টা হয়ে যায়। এরপর তার মা তাকে তুলে বাড়ি নিয়ে আসে, কিন্তু সে তার মায়ের উপর রাগ করে এবং সারাদিন দুষ্টু ছেলেদের সঙ্গে ফোনে কথা বলতে থাকে। একদিন সে দুষ্টু ছেলেদের সঙ্গে ঘুরতে যায় আর যখন সে বাড়ি ফিরে আসে তখন সে তার গার্লফ্রেন্ডকে সঙ্গে নিয়ে আসে এবং নিজের জিনিসপত্র গুছিয়ে তার মাকে ছেড়ে চলে যেতে চায়। তার মা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে তার কথা শোনে না। এতে তার মা প্রচন্ড রেগে গিয়ে তাকে তুলে খেয়ে ফেলে।